দুইটা পাল্লার ভিতরে এলো নেট, নেটের মধ্যে কিন্তু হাতুল আছে। আমি ভিতরে রিভিউটা দেখাবো। নেটের মধ্যে হাতুল আছে, আপনাদের ব্যবহারের সুবিধার ক্ষেত্রে মশা ঢুকবে না। ধরেন আপনার এটা সুবিধা হলো কি, দুইটি পাল্লা আপনি এই সাইডে আজে রাখলেন, এখন মশা আসবে, পোকামাকড় আসবে, এই জন্য নেটটি আপনি ওপেন করে দিলেন, মানে আলু বাতাস সব ঠিকই যাবে, কিন্তু মশা আর পোকামাকড় যাইতে পারবে না। তো এটা বেশি খরচা না, আপনারা অল্প কিছু সামান্য খরচা দিলেই কিন্তু আমরা 4 ইঞ্চি 3 ইঞ্চি জানলার লগে আরও একটি নেট সহ পাল্লা পাইতেছি, যার কারণে আমাদের বাচ্চা কাচ্চারা মানে ছোট বাচ্চারা মশার কামড় থেকে বাচ্চা থাকতে পারে।
বাস মামা বাস, ওকে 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 মাহবুব ভাই।
ওকে তোরা আবার কি কইলা, এটা মাহবুব ভাই কেন আবার চলবো? আমরা গেলাদের কাম হইলো।
এই
মন ভাইছো,
ইনশাআল্লাহ আল্লাহ আনাইছে,
তুমি কেমনে বুঝলাই যে এম দই ডুহন লাগবো?
সিস্টেমে ধরা হয়েছে,
স্টেপে ধরা খাইছি না বানকুলো। তো সযত্নে আমাদের মাল কাঙ্ক্ষিত সাইটে চলে আসছে। নাসিরনগর বরিশ গ্রামে রুবেল ভাই, সৌদি আরব প্রবাসী, ওনার বাড়িতে 8টি জানালা আর দুইটি সিঁড়ি গ্যাপ নিয়ে আসলাম 4 ইঞ্চি নেট সহ, মশা যাতে না ঢুকে। তো সম্পূর্ণ ফিডিং শহরে এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আর মিয়া ভিডিও সময় করার আগে ধরা জান বাঁচাও।
না কারণ নাই, সুপ্রিয় অডিয়েন্স, দেখতেছেন এবিএম অল ডিজাইনের ভিডিও। তো আমরা আজকে আসসালামু আলাইকুম সুপ্রিয় অডিয়েন্স, আপনারা দেখতেছেন আজকে আমার সামনে একটি অসাধারণ থাই গ্লাস। তো এটা শুধু থাই গ্লাস না, একটু একটু অসাধারণ। এটাতে আপনার মশারি লাগানো হয়েছে, মশা যাতে না ঢুকে, আপনারা যাতে ভিতরে বাচ্চারা আছে, ছোট বাচ্চারা আছে, ডেঙ্গু জ্বর এবং কি ম্যালেরিয়া হইতে পারে মশার কামড়ে, ঝোপ জঙ্গলে বাড়ি হলে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন 4 ইঞ্চি জানালা মশারি নেট শহরে লাগানোর চেষ্টা করবেন। কোয়ালিটিটা পরে বলতেছি। আজকে এই জানলাতে 5 ফুট বাই 4 ফুট জানলা, খাড়া হইলো 4 ফুট, পাশে হইলো 5 ফুট। সো এই জানলাতে কত টাকা খরচা গেছে বিস্তারিত থাকবে। আপনারা দেখতেছেন ABM all design. ABM all design চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন আগে বলে নেই, সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ এবিএম আজিজুল মিয়া। তো আজকে দেখাবো থাই গ্লাসে কি কি কেমনে কি ব্যবহার করলে ভিডিওটা একটু লেংদি হবে আর লম্বা হলেও ভালো। আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন এবং কি দেশের অন্যান্য প্রান্ত থেকে অন্যান্য জেলা থেকে দেখতেছেন, তাদের জন্য এই থাই গ্লাস বানাতে আরও এই ভিডিওটা সুবিধা করে দিবে। এখানে আমরা ব্যবহার করেছি কি কি কোয়ালিটি আগে বলে নেই। থাই ব্যবহার করেছি কাই অ্যালুমিনিয়াম সিলভার কালার, গ্লাসে ব্যবহার করেছি ব্লু মার্কারি নাসির কোম্পানির ব্লু মার্কারি 6 mm। তো এটাতে আপনার চাকা ব্যবহার করেছি জেট বেরিং, লক ব্যবহার করেছি অসাধারণ লক। আপনার এটাতে ওজন হলো 121 গ্রাম লক, SS colour. এখানে নেটটা দেখতেছেন অসাধারণ, দুইটা পাল্লা মুভ করেছে, কত সুন্দর। এখানে কোনো আওয়াজ নাই। আপনি কাছে এসে একটু দেখাও, তুমি একটু কাছে এসে দেখাও।
কত স্মুথলি আওয়াজ, কোনো আওয়াজ ছাড়াই কিন্তু আমাদের জানলাটি ব্যবহার করতে পারতেছি। তো এটা দেখতেছেন, আমি একটু ওইটাই দেখাই, যেহেতু উপরে জানলাটা উপরে, আর এখানে দুইটা পাল্লার ভিতরে এলো নেট, নেটের মধ্যে কিন্তু হাতুল আছে। আমি ভিতরে রিভিউটা দেখাবো। নেটের মধ্যে হাতুল আছে, আপনাদের ব্যবহারের সুবিধার ক্ষেত্রে মশা ঢুকবে না। ধরেন আপনার এটা সুবিধা হলো কি, দুইটি পাল্লা আপনি এই সাইডে আজে রাখলেন, এখন মশা আসবে, পোকামাকড় আসবে, এই জন্য নেটটি আপনি ওপেন করে দিলেন, মানে আলু বাতাস সব ঠিকই যাবে, কিন্তু মশা আর পোকামাকড় যাইতে পারবে না। তো এটা বেশি খরচা না, আপনারা অল্প কিছু সামান্য খরচা দিলেই কিন্তু আমরা 4 ইঞ্চি 3 ইঞ্চি জানলার লগে আরো একটি নেট সহ পাল্লা পাইতেছি, যার কারণে আমাদের বাচ্চা কাচ্চারা মানে ছোট বাচ্চারা মশার কামড় থেকে বাঁচা থাকতে পারে। তো আমরা সবসময় বরাবর চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো মাঝে একটা কথা বলে নেই, আমাদের চ্যানেলটি নতুন, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক আর পারলে একটা সাবস্ক্রাইব করে আরো নিত্য নতুন ভিডিও দিতে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা নিয়মিত আপনাদেরকে নতুন নতুন থাই গ্লাস এবং এসএস এর কাজের আপডেট দিতে থাকবো। এই যে থাই গ্লাসটি, এটা হলো আপনার দুইটি পাল্লা, এই পাল্লাটা ওই দিকে থাকবে লক কিন্তু, আর এই পাল্লাটা হলো এই দিকটা। তো আপনারা এইভাবে রাখতে পারেন, আবার চাইলে নেট সহ তিনটা এক সাইডে আদেয়া এই সাইডে ফুল ওপেন রাখতে পারেন, ফুল ওপেন, কোনো পাল্লা নাই। আর চাইলে আপনি নেট দিয়ে রাখতে পারেন, নেটটা দুটো দিকটা টাকা ব্যবহার করা হয়েছে, যার কারণে কত সুন্দর ইজিলি স্লাইড করতেছে, মানে ইজিলি আপলোড করতেছে, এই যে দেখতেছি। তো আপনার এখন আলু বাতাস ঠিক হয়ে যাবে, মশা পোকামাকড় কিছু যাবে না। এখন আপনি যদি চান যে আমি নেট সহ পাল্লা দুটোটা এক সাইডে আজে রাখবো, তাহলে এইভাবে রাখতে পারেন। তো আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। আর এটাতে কত টাকা খরচ হয়েছে, এটাতে আমরা স্কোয়ার ফিট নিয়েছি 3 ইঞ্চি জানলা স্কোয়ার ফিট আমরা 520 টাকা করে নেই, নেট সহ আমরা এক্সট্রা চার্জ 160 টাকা এক্সট্রা চার্জ নিয়েছি। তো আপনারা মিলে দেখবেন কত টাকা আসে এই জানলাতে। আমরা এখানে করেছি 7টি জানালা আর একটা ছোট জানালা, আর টুকটাক কিছু কাজ আছে, সম্পূর্ণ কাজ মিলে 97,000 টাকা বিল আসছিল। তো আমরা কাজ ফিনিশিং দিয়ে আজকে চাইলাম যে আপনাদের জন্য অবশ্যই একটা ভিডিও বানাই। তো আমি আসছিলাম এতক্ষণ আপনাদের সাথে ABM Azizul মিয়া। আমি কাছ থেকে রিভিউটা দেখাই, রিভিউটা দেখলে বুঝবেন। কাজ নেটটা দেখা, নেটের উপরটা দেখা হচ্ছে, দাঁতকে দেখেন যা দেখা যাবে মোবাইলটার ভিতরে। আপনারা এই মার্কারি গ্লাসের একটা বিশেষত্ব হলো ভিতর থেকে বাহির দেখা যাবে, আর বাহির থেকে কিন্তু ভিতর দেখা যায় না। আপনারা থাই গ্লাস লাগাইলে আপনাদের কিছু দেখতেছেন, আপনারা অবশ্যই আবার দেখতেছেন। তো আমি জানি আপনারা দেখতেছেন, আমি জানি আপনারা দেখছেন। আসলে এদিক থেকে ভিতর থেকে বাহির দেখা যায়, আর বাহির থেকে কিন্তু ভিতর দেখা যায়। তো মার্কারি গ্লাসের বিশেষত্ব হলো এটা, আপনারা সবাই চেষ্টা করবেন বাড়ি ঘরে mercury glass 6 mm mercury glass লাগানোর জন্য। সময় একটা ইলটা এই আপনার ছোটোখাটো বল আসলেও কিচ্ছু হবে না। আর অবশ্যই চেষ্টা করবেন নেট লাগানোর জন্য। অনেকে অল্প কিছু খরচাতে বাইরে যায়, লাস্টে যেহেতু বিল্ডিংয়ের কাজ আমরা লাস্টে কাজ করি, লাস্টে অনেক বাড়িওয়ালাদের টাকা পয়সা কমে আসে, চাই যে 3 ইঞ্চি লাগাইলে দুইটা পাল্লা নেটটা লাগাইতে গিয়ে হিমশিম খায়। তো আপনারা দেখেন 160 টাকা করে স্কোয়ার ফিট বেশি নিলে কত টাকা বেশি দিয়েছে, অল্প কিছু টাকার জন্য, ধরেন 2500 টাকার বেশির জন্য আপনারা এটা লাগাইতেছেন না। আপনার 10টা জানালা থাকলে মাত্র 20,000 টাকা বেশি যাচ্ছে। 20,000 টাকার জন্য আপনার আজীবনে সেফটি হয়ে যান না। এই নেটটা হলো ফাইবার নেট, অনেক হেভি, অনেক মজবুত, মিনিমাম 20 বছর কিচ্ছু হবে না। আপনারা অবশ্যই নেট লাগানোর চেষ্টা করবেন বা নেট লাগাবেন। এটা আমি আবার দেখাই দিই, রিমোটটা ফুল দেখাই দিই। দুইটি পাল্লা ফুল বন্ধ, আপনারা চাইলে এভাবে তিনটি পাল্লা একসাথে, যেহেতু 1 2 তিনটা পাল্লা একসাথে রাখতে পারেন ফুল ওপেন। আবার চাইলে মশা এবং পোকামাকড়ের জন্য এভাবে নেট সহ রাখতে পারেন। এখন কিন্তু আলু বাতাস ঠিকই যাবে, মশা যাবে না। তো আমি চাইবো আপনারা আমাকে যারা ফলো করেন, আমার ভিডিও দেখেন এবং অনলিজেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন এবং কি ফেসবুক পেজটি ফলো করে রাখছেন, আমাদের টিকটক চ্যানেলটি ফলো করে রাখছেন, আমি আশা করবো আপনাদেরকে আগামীতে আরো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আজকে ভিডিও পর্যন্ত, বাহির থেকে আবার রিভিউটা দেখান। তো আপনারা এতক্ষণ দেখছিলেন ভিতরে, ভিতর থেকে কিন্তু বাহির দেখা যায়, আর বাহির থেকে যদি ভিতর দেখা যায় না, এই যে দেখেন আপনি কিন্তু, আমরা কিন্তু ভিতরে কিচ্ছু দেখতে পাচ্ছি না। একটু কাছে না দেখাও, যত কাছে না দেখাও দেখা জানি দেখাও, ভিতর কিচ্ছু দেখা যায় না। তো আপনারা অবশ্যই মার্কারি গ্লাস লাগানোর চেষ্টা করবেন। কালারিং গ্লাস কিন্তু বাড়ির জন্য না, বাসা বাড়ির জন্য না। আর এটার বিশেষত্ব হলো আপনার বাহির থেকে ভিতর দেখা যায় না, ভিতর থেকে বাহির দেখা যায়। আর রাত্রে কিন্তু অবশ্যই ভিতরে লাইট জ্বালানো থাকলে ভিতর দেখা যাবে। এর জন্য আপনার পর্দার ক্লেম এবং কি পর্দা ইউজ করতে হবে। আমি আবার এটা না বললে অনেকে কাজ করে, অনেকে বিভ্রান্তি করবেন, কারিগর ভাইয়েরা বলবেন যে ভাই এটা বলে দিলেন না কেন। তো বাহির মূল কথা যেদিকটা আলো বেশি এদিকটা দেখা যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।